ফিরে আসলে কি আপনারা কাজ করবেন?
আপনি যখন আমাদের এলাকা প্রচারে গেছিলেন, আপনাকে একটা কথা বলবো।
আমরা দিদিকে দিদির পাশে দেখতে চাই আগামী দিনে, আমরা দিদিকে দিদির পাশে দেখতে চাই।
হ্যাঁ, কি বলছেন কি?
নেবো না সেটা তুমি কি বলবে?
দাদা কি, হ্যাঁ কি বলছেন দিদির পাশে কি?
দিদির পাশে দিদিকে নেব, এটুকুর জন্য আমরা Sreerampore এর মানুষ হয়ে দিদির জন্য এটুকু করতে পারি। উন্নয়ন যদি পছন্দ না করেন তাহলে আলাদা ব্যাপার। আমরা চাই এইরকম মানুষ দরকার।
আপনার মতন মানুষের প্রয়োজন।
ওনারা সবাই জানে যে পরিবার থেকে আমি এসেছি এবং আমাদের পরিবারের যা ইতিহাস সেটা এদিক ওদিক হবে না, সেটা ওনারাও জানেন। ওনারা আসলে তো আমার এলাকার লোক, পাড়ার লোক, ওনারা পাড়ার মেয়েকে ভালোবেসেছে। এটাকে আর অন্য কোনোভাবে অন্য কোনো কিছু নেওয়ার দরকার নেই, তাই তো?
এনাদের আবেগে দিদির পাশে আপনাকে দেখতে চাইছে আগামীতে, কি বলবেন?
আপনাকে প্রচুর রেসপেক্ট করি, আপনার কথা আমাদের খুব ভালো লাগে, কিন্তু আপনি যেটা এখন বললেন ভিতরে সন্ত্রাস করেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমরাই বলেছিলাম যে ভেতরে আপনারা কাউন্টিং করে যান, হাত জোর করে ক্ষমা চাইব।
এই ক্যান্ডিডেটের বিরুদ্ধে আমার কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্টই যথেষ্ট ছিল।
অ্যাজ এ ওম্যান হিসেবে ওনাকে আমি, কিন্তু not political গ্রাউন্ডে,
দিদিকে আমরা
এনাদের রাজনীতি জেএনইউতে ঠিক আছে,
not political গ্রাউন্ডে ওনার লেখাপড়াকে, ওনার শিক্ষাকে সম্মান
ভালোবাসি, খুব ভালোবাসি।
জেএনইউতে ঠিক আছে।
এবং ওনাকে ভুল বুঝিয়ে নামানো হয়েছে।
কারণ দিদিকে আমরা অবশ্যই
ওনার যে ট্যালেন্ট আছে, উনি তো পিএইচডি করবেন, দেশের জন্য কিছু নিয়ে আসবেন। ওনাকে অন্তত CPIM এর রাস্তা থেকে ফিরিয়ে যাওয়া উচিত।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল
অন্তত
গণ আন্দোলন,
কংগ্রেস
CPIM এর পথে নয়, আপনি মানুষের জন্য কাজ করুন।
গণ আন্দোলন করুক, কিন্তু CPIM নয়।
তৃণমূল কংগ্রেস আপনার পাশে থাকবে, আপনাকে আসতে হবে না। তৃণমূল কংগ্রেস আপনার সঙ্গে থাকবে, আপনাকে স্যালুট, আপনার ট্যালেন্ট আছে, কিন্তু আপনাকে ভুল বুঝিয়ে একটা বস্তায় বস্তায়
আপনি গণ আন্দোলন করুন।
শুনুন, মমতা ব্যানার্জি চায় বাংলা এরম ট্যালেন্ট আরো উঠুক।
অবশ্যই।
আমরা গর্বিত বাংলাকে। এটা মমতা ব্যানার্জি।
গরম জল দিত। আমি বলছি দিদি আপনি ছোট, গরম জল কোন কাউন্টিং এ গরম জল পিন ফুটিয়েছে বিধানসভা ভোটে, কত কিছু করেছে CPIM, ওসব জিনিস উনি দেখেননি, জন্মাননি।
তখন তো আমি জন্মাই।
যার জন্যই বলছেন দিদি আপনাকে প্রচুর রেসপেক্ট করি, আপনার কথা আমাদের খুব ভালো লাগে, কিন্তু আপনি যেটা এখন বললেন ভিতরে সন্ত্রাস করেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। না ম্যাডাম, আপনার কর্মীদের এনে একজনকে বলুন হাত জোর করে ক্ষমা চাইবো।
রং?
As a man হিসাবে, অ্যাজ এ ওম্যান হিসাবে ওনাকে আমি, কিন্তু not political গ্রাউন্ডে,
না, ওনারা আমার পাড়ার লোক, ওই জন্য বলছে পাড়ার মেয়ে হিসেবে ভালো লাগে, তাই তো?
not political গ্রাউন্ডে। ওনার লেখাপড়াকে, ওনার শিক্ষাকে সম্মান করি, ওনার কথাবার্তাকে, কিন্তু ওই কথাবার্তা এখন বস্তা
34 বছর ইতিহাসটা উনি জানেন না, 34 বছর ইতিহাসটা উনি জানেন না।
এবং ওনাকে ভুল বুঝিয়ে নামানো হয়েছে। ওনার যে ট্যালেন্ট আছে, উনি তো পিএইচডি করবেন, দেশের জন্য কিছু নিয়ে আসবেন, ওনাকে অন্তত CPIM এর রাস্তা থেকে ফিরিয়ে।